নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিমির আঁধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকটে জামানার হয়ে তিতুমীর। তিমির আঁধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকটে জামানার হয়ে তিতুমীর। আমাদের পরিচয় রাসূলের সৈনিক, সত্যের সংগ্রামে লড়ে যাওয়া বীর। শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি তাকবীর। আমরা ছাত্র শিবির, ইসলাম দ্বীন কায়েমের পথে আছি দুর্বার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা, অমানিশা কেটে গেছে কোটি তরুণের। রাত কাটে ইবাদাতে, সিজদায় মোনাজাতে, জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের। আমাদের
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মনোহরদী বেলাবরের আগামী দিনের কান্ডারি আলহাজ হযরত মাওলানা জাহাঙ্গীর আলম, আলহাজ হযরত মাওলানা জাহাঙ্গীর আলম। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আজকের এই পবিত্র শুক্রবারে দুপুরের পর থেকে যার যার কর্মব্যস্ততাকে ফেলে দিয়ে সংগঠনের ডাকে এই পর্যন্ত এসেছেন। নিজের খেয়ে নিজের পরে কষ্ট করে মিছিল সমাপ্ত করেছেন। এই জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। সংগ্রামী ভাই সব, আমরা মিছিল শেষ করেছি, কিন্তু আমাদের কাজ কি শেষ হয়ে গেছে? আমাদের কাজের সূচনা হয়েছে।
এদেশের মানুষ মুক্তি চায়, এদেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ স্বাধীনতা চায়, এদেশের মানুষ তার অধিকার চায়। কোন তন্ত্র মন্ত্র অধিকার দিতে পারে না, স্বাধীনতা দিতে পারে না, মুক্তি দিতে পারে না। একমাত্র পারে ইসলাম, একমাত্র আল কোরআন, একমাত্র আল্লাহর আইন, একমাত্র সৎ লোকের শাসন। অতএব আমরা সামনের দিনে মনোহরদী বেলাবরের 4.5 লক্ষ ভোটারের কাছে গিয়ে আমরা বলবো, আমরা শান্তি চাই, আমরা মুক্তি চাই, আমরা আল্লাহর আইন চাই, আমরা সৎ লোকের শাসন চাই। তারা এই জন্য রেডি হয়ে আছে। এরপরে একটি কথা থাকে, জনগণের পক্ষ থেকে বক্তব্য আসে, আপনারা কি সেই পরিবেশ দিতে পারবেন? আমরা কি ভোট কেন্দ্রে যেতে পারবো? আমরা কি নির্ভয়ে ভোট দিতে পারবো? এটা জনগণের প্রশ্ন। আমরা আপনাদের কাছে বলতে চাই, মনোহরদী দক্ষিণ শাখার এই কর্মীগিরি বেঁচে থাকতে আপনারা কি নিরাপত্তা দিতে পারবেন? আপনারা কি মানুষকে অভয় দিতে পারবেন? ইনশাআল্লাহ সামনের দিনে নির্বাচনের পরিবেশ হয়েই বাংলাদেশে নির্বাচন হবে। বিগত দিনে যারা ভোট হাইজ্যাক করেছে, ছিনতাই করেছে, রাত দিনের ভোট রাতে মেরেছে, ভোট কেন্দ্রে যাওয়া লাগে নাই, মরা মানুষের ভোট দিয়ে দিয়েছে, এমনটি নির্বাচন বাংলার মাটিতে আর হতে দেওয়া যাবে না। এবার মানুষ সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে যার যার ভোট ভোট কেন্দ্র গিয়ে প্রয়োগ করবে। এজন্য আপনারা পাড়ায় মহল্লায় ভোট কেন্দ্র ভিত্তিক কমিটি করে পাহারাদারির দায়িত্ব থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। অনেকের হুন্ডার ওই জায়গায় আছে, ইনশাল্লাহ থাকবে। আপনারা সুশৃঙ্খল ভাবে এখানে গিয়ে হুন্ডারগুলা নিয়ে আসবেন। যে যেভাবে আসেন সেভাবে আপনারা বিদায় হবেন। আর একটি কথা, কিছু মহল আপনাদেরকে উত্তেজিত করবে, কিছু বিরক্ত করবে, কিছু নানান ঠাট্টা মস্কারি করবে, সময় অসময় আপনাদেরকে ঘায়েল করে কথা বলবে। আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, পারবেন না? কারণ তারা পাগল হয়ে গেছে, জনগণের কোনো সমর্থন তাদের মধ্যে নাই। আমরা আল্লাহর আইন চাই, আল্লাহর পক্ষে কথা বলি। আমরা জনগণের শান্তি চাই, জনগণের পক্ষে কথা বলি। অতএব তাদেরকে বিগত দিনে দেখেছে মানুষ। আমরা এই জন্য আপনাদেরকে বলতে চাই, ধৈর্য ধরেন, কৌশলী হন, মানুষের কাছে দাওয়াত দেন, ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। আল্লাহ আমাদের পক্ষে আছে, জনগণ আমাদের পক্ষে আছে। ধন্যবাদ আপনাদেরকে। এই হাতিরদিয়াবাসীকেও ধন্যবাদ। তারা একটা সুন্দর সুশৃঙ্খল গণমিছিল উপভোগ করেছে, তারা দুই হাতে এই মিছিলকে স্বাগতম জানিয়েছে।
পালিয়ে দিয়েছে, তারাও আমাদের পক্ষে আছে। এখনো পর্যন্ত যারা ভুল বুঝাবুঝিতে অন্যদিকে ছোটাছুটি করছেন, তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা আল্লাহর পথে ফিরে আসেন, আপনারা কোরআনের পথে ফিরে আসেন, সৎ লোকের শাসনের পক্ষে ফিরে আসেন, জনগণের সাড়া পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুক। এই দেশবাসীর জন্য দোয়া করে, মনোহরদীবাসীর জন্য দোয়া করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।